নন্দ। ভক্তমণ্ডলী, মায়েরা ও বাবারা দেখুন, তত্ত্ব কথা প্রকাশ হচ্ছে। পঞ্চতত্ত্ব কারা কারা? শ্রী অদ্বৈত, নিত্যানন্দ, শ্রীবাস, গদাধর আদি গৌরাঙ্গ সুন্দর, এই পাঁচজনকে একসাথে বলা হয় পঞ্চতত্ত্ব। কিন্তু এখন আসরেতে গেলে আমাদের একটা কথা বলে, ও বাবা একটু তত্ত্ব কথা শুনবো। আগে জানতে হবে তত্ত্ব মানেটা কি। তত্ত্ব খায় না মাকে। ওই যে এখন সব বলে না, নারকেলের তিনটে ফুটো কেন? আরে নারকেলের তিনটে ফুটো আমি জেনে কি করবো? এটা কোনো তত্ত্ব কোন শাস্ত্রে লেখা আছে? আবার বলে কি, ও মায়েরা সিঁদুর পরার সময় একটু বেশি বেশি করে পরবে, আমি নাকি বেশি দিন লাস্টিং করে। তা মোল্লা বাড়ির বউগুলো তো মোটে সিঁদুর পরে না, তাদের স্বামীগুলো পটকে গেছে। এসব বদমাইশি চলছে আসলে। এইসব বদমাইশিগুলো করছে কি, শিবের জটা থেকে নাকি ডাঁটার জন্ম হয়েছে। কি জ্বালার কথা বলুন তো, ডাঁটার জন্মানোর জায়গা পেল না, ওই জটা থেকে হতে হলো। আবার বেগুন কোথা থেকে হয়েছে, সারের নাকি কোন কোন জায়গা থেকে বেগুন তৈরি হয়। সিঙ্গাপুর কলা নাকি গরুর শিং থেকে তৈরি হয়েছে। এখন তাদের নাম হচ্ছে কীর্তন সম্রাট না, তত্ত্ব সম্রাট। হ্যাঁ, সম্রাট কারা? হিন্দুরা হচ্ছে রাজা হয়, সম্রাট হয় না। আর মুসলমানরা সম্রাট হয়, তারা কখনো রাজা হয় না। এখন কীর্তন সম্রাট যারা নাম নিচ্ছে, তারা পক্ষান্তরে জানে না তাদের মুসলমান করে দেওয়া হচ্ছে। হচ্ছে নাকি? তো এইরকম তত্ত্ব আমি বলবো না। বলে নাকি বাড়ির সামনে ঝাঁটা ঝুলিয়ে রাখলে আমদানিটা ভালো হয়। তা যদি তাই হয়, আম্বানি, বিড়লা, টাটার বাড়ির সামনে কটা ঝাঁটা ঝোলানো আছে? হ্যাঁ, এসব কথা নয়। আমদানি ভালো করতে গেলে ইন্ধনকারীকে ঠিক হতে হবে, নিজেকে ঠিক করতে হবে, তারপরে আমদানি হবে। না হলে সব রপ্তানি হয়ে যাবে, আমদানি কিছু হবে না। তা যাই হোক, এইবারে এই যে পঞ্চতত্ত্ব, তত্ত্ব মানে কি? তত্ত্ব মানে হলো উপহার বা উপঢৌকন। যেমন দেখবে বিয়ের তত্ত্ব, মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে যায়, সেই তত্ত্বে কি লেখা থাকে নারকেলের তিনটে ফুটো কেন?
তাতে কি থাকে? শাড়ি থাকে, বিভিন্ন রকমের শাড়ি, বিভিন্ন রকমের জামা কাপড়, সেন্ট, পাউডার, সুনো, এইগুলো হচ্ছে এই যে স্নো টোনো থাকে, এগুলো হলো কি উপহার। তাহলে তত্ত্ব মানে উপহার। তাহলে এই পঞ্চতত্ত্ব আমাদের কলির মানুষ, কলির জীবের কাছে কি উপহার? শ্রী অদ্বৈত তিনি কে? সদাশিব মহেশ্বর ভোলানাথ স্বয়ং কলিযুগে অবতীর্ণ হলেন অদ্বৈত আচার্য হয়ে।